উনি বলছেন নাইট ডিউটি করা যাবে না, হসপিটাল চলবে কি করে? রাতে আমাদের চিফ মিনিস্টার কে হবে? উনি তো একজন মহিলা। I hope she thinks she is a lady.
এই পরাধীনতা স্বাধীন দেশে থেকে পরাধীনতার শৃঙ্খল মোচন আমাদের করতেই হবে।
আমাদের রাজ্যে শুধু একটা মহিলারই অধিকার আছে, সেটা Mamata Banerjee. তাছাড়া কোনো মহিলা স্বাধীন না, সবাই পরাধীন।
কোথায় আছি যেখানে নারীরা রাত্রে যত পারো কম ডিউটি দাও, যত পারো কম কাজ, আর যদি কাজ করো তাহলে তাদেরকে সেফটি দাও, একটা কাউকে নিয়ে এসে দাও। এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? নারীরা কি শুধু অবজেক্ট? অবজেক্ট শুধু কি অবজেক্ট? তারা কি মানুষ নয়?
আমার প্রশ্ন, যদি রাতে কোনো জনসভা থাকে, মুখ্যমন্ত্রী নিজে মহিলা, উনি কি যাবেন না সেটা রিফিউজ করে দেবেন যে আমি মহিলা মুখ্যমন্ত্রী, আমি রাতের কোনো জনসভায় যাব না? উনি আগে এটা করে দেখাক, তারপর বাদ বাকিটা আমরা ভেবে নেব।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, বলার আর অপেক্ষা রাখে না যে ভিডিও ক্লিপগুলো প্রথমে আপনারা দেখলেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মেয়েরা, নারীরা ভীষণ রেগে আছে। কেন রেগে আছে? কি প্রশ্ন করা হয়েছিল তাদেরকে, তার উত্তর দিতে গিয়ে তারা কেন রেগে গেল? আজকের ভিডিও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ এবং দেখা দরকার, বিশেষ করে মেয়েদের। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। তার আগে আপনাদের বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওই যে প্রথমেই বললাম, মেয়েরা বিশেষ করে নারীরা ভীষণভাবে রেগে আছে। কেন? প্রিয় দর্শক, গতকাল দ্বিতীয় দফার গোটা রাজ্য জুড়ে ছিল রাত দখল পর্ব। মেয়েরা রাত দখল করেছে। সে দৃশ্য গোটা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গ কেন বলছি, গোটা ভারতবর্ষ, বিশ্ব দেখেছে যে গতকালকের রাত ছিল মেয়েদের দখলে। আপনারা শুনেছেন মেয়েদের কণ্ঠস্বর, we want justice. নারী স্বাধীনতার কথা কিন্তু উঠে আসছে। প্রিয় দর্শক, মেয়েরা রাত দখল করেছে। মেয়েদের রাত ছিল গতকাল দ্বিতীয় দফার। আমরা পৌঁছে গিয়েছিলাম কোচবিহার জেলার সাগর দিঘির পাড়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণ বিরোধী আইন পেশ করেছেন, প্রস্তাব রেখেছেন। সেখানে কিন্তু তিনি রাত্রি সাথী প্রকল্পের কথাও উল্লেখ করেছেন। আপনারা জানেন হয়তো সেই প্রকল্পে কিন্তু উল্লেখ আছে মেয়েরা 12 ঘন্টা কাজ করবে, রাতে কাজ করবে না, নাইট ডিউটি করবে না, অর্থাৎ মেয়েরা রাতে বেরোবে না, এরকমটাই কিন্তু নির্দেশ মুখ্যমন্ত্রীর মুখে সেটা শোনা গেল।
রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে।
রাতের বেলায় মহিলারা কাজ করবে না, আমি মনে করি এটা একটা পশ্চাৎ প্রসারণ।
আজকে সেই মায়েদের আমরা বলবো রাতে কাজ করবে না, রাত্রে বেরোবেন না, এটা তো আসলে নারীদেরকে অপমান করা হচ্ছে।
প্রিয় দর্শক, সাগরদিঘির পাড়ে দ্বিতীয় দফায় যেমন গোটা রাজ্যে মেয়েরা রাত দখল করেছে, সাগরদিঘির পাড়ে কোচবিহার জেলার মেয়েরা রাত দখল করেছে। আমরা সেখানে পৌঁছে গিয়ে মেয়েদেরকে প্রশ্ন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মেয়েরা 12 ঘন্টা কাজ করবে, নাইট ডিউটি অবশ্যই নয়, করবে না। এ বিষয়ে মেয়েদের আপনাদের কি মতামত? মেয়েদের জিজ্ঞেস করেছিলাম, মহিলাদের জিজ্ঞেস করেছিলাম। প্রিয় দর্শক, উত্তর শুনলে আপনারা হয়তো বসে থাকতে পারবেন না। মেয়েরা প্রথম কথাই যেখানে বলেছে নারী পুরুষ সমান সমান, বলেছে সমান অধিকারে কাজ করা হয়, সমবেতনে কাজ করা হয়, তাহলে কেন এই রকম মেয়েদের বাধা সৃষ্টি করা হচ্ছে? মেয়েরা কেন রাতে কাজ করবে না? আবার অনেকে বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী তো একজন মহিলা, তিনি কি রাতে কাজ করবেন না? আজকে রাতে যদি কোথাও জনসভা বসে তাহলে কি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি কি বারণ করে দেবেন যে বলবেন না আমি কাজ করব না কারণ আমি মহিলা, মহিলারা রাতে কাজ করবে না? তার মানে এটাই কি বোঝায় যে মেয়েদের স্বাধীনতায় তিনি হস্তক্ষেপ করছেন? প্রিয় দর্শক, এগুলো একটাও আমার কথা না, এরকম আরো নানা প্রতিবাদ জানিয়েছে মহিলারা, নারীরা, রাত দখলের মেয়েরা। শোনাবো আজকে আপনাদের, আপনারা দেখুন পুরো ভিডিওটা। অবশ্যই আপনাদের মনে হবে যে এই 2024-এ দাঁড়িয়ে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মেয়েরা রাতে সুরক্ষিত নয়, মেয়েরা রাতে কাজ করবে না, এটাকে কিভাবে দেখছেন?
কথাটা মানে কি বলবো, কিছু বলার নেই এটা নিয়ে। মেয়েরা যদি সুরক্ষিত না হয় তাহলে কি হচ্ছে, তাকে ধর্ষিত হতে হবে, তবেই সে বিচার পাবে, তবেই একটা আইন হবে। এ তো নয়। আমরা তো চাইছি ইকুয়ালিটি, আমাদের সমান ইকুয়ালিটি। আমরা অসুরক্ষিত, এই যেটা উনি বলেছেন যে রাতে ডিউটি করতে পারবে না, আলো নেমে গেলে দুজন মেয়ে একসাথে যাবে, এগুলো আমরা প্রিমিটিভ যুগে পড়ে যাচ্ছি। আমরা কোথায় সুনিতা উইলিয়ামস আটকে আছে স্পেস স্টেশনে, আর সেখানে উনি বলছেন নাইট ডিউটি করা যাবে না, হসপিটাল চলবে কি করে? রাতে আমাদের চিফ মিনিস্টার কে হবে? উনি তো একজন মহিলা। I hope she thinks she is a lady. তাহলে আমাদের রাতে চিফ মিনিস্টার কে হবে?
তার মানে তিনি রাতে কাজ করবেন না,
হ্যাঁ, আমরা দিনে রাতে সব জায়গায় কাজ করব, আমাদের কে বাধা দেবে?
যেখানে ইকুয়ালিটির প্রশ্ন,
ইকুয়ালিটি আছে, যেখানে আমরা সম বেতন পাই, সম শিক্ষিত, সম মেধা, আমরা সেখানে কেন এই ডিসক্রিপেন্সি হবে? এইটা তো আমরা প্রাগৈতিহাসিক যুগে পৌঁছে যাচ্ছি। এটা হতে পারে না, পারে না, পারে না।
মেয়েরা 12 ঘন্টার বেশি কাজ করতে পারবে না, কি বলবেন?
এটা তার জন্য এটা এই বিরোধিতা করার জন্যই আমরা আজকে পথে নেমেছি। পুরো পুরো বিরোধিতা করে। এই পরাধীনতা স্বাধীন দেশে থেকে পরাধীনতা শৃঙ্খল মোচন আমাদের করতেই হবে।
আমাদের গন্ডি কেন দিয়ে দিবে? আমাদের গন্ডি কেন দিয়ে দিবে? লক্ষণ রেখা পার করতে আমরা পারবো না।
Mamata Banerjee একজন মহিলা মুখ্যমন্ত্রী,
শুধু একটা, আমাদের রাজ্যে শুধু একটা মহিলারই অধিকার আছে, সেটা Mamata Banerjee. তাছাড়া কোনো মহিলা স্বাধীন না, সবাই পরাধীন। ও যেভাবে তথ্য প্রমাণ লোপাট করলো, প্রশাসন কে প্রশাসন কার ফাঁসি চায়? হ্যাঁ, আজকে আমরা কেন রাস্তায় বের হয়েছি? আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে একজন নারী, এর জন্য এই বিচারটা তিনি করতে পারতো, আমাদের বের হতে হতো না।
আমাদের আরেকটা কথা বলার, আমাদের সবচেয়ে লজ্জার, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে আমাদের মেয়েদের নিরাপত্তা নাই। ভাবুন তো কত দুঃখের বিষয়। আমরা কি এই চেয়েছিলাম? ওনাকে কেন আসনে বসিয়েছিলাম? যে আমরা মেয়ে, আমাদের মেয়েদের অনেক কিছু করে দেবে উনি, সুযোগ করে দেবে। কিন্তু আজকে উনি মেয়ে হয়ে আমাদের মেয়েদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন।
কোনো রকম নিরাপত্তা না থাকে তাহলে আমরা সাধারণ মহিলা, আমাদের তো রাস্তাঘাটে কোনো নিরাপত্তাই নেই। কর্মক্ষেত্রটা হচ্ছে সেকেন্ড হোম, সেখানটাই যার নিরাপত্তা নাই, তাহলে পরে আমরা তো এর জন্যই আমরা বের হয়েছি। আজকে রাতে আমাদের বাচ্চাকে বাড়িতে একা রেখে আমরা বের হয়েছি কিসের টানে? স্বাধীনতা চাই।
হ্যাঁ, নিরাপত্তা।
আজকে আজকে আমরা বলি যে পুরুষ নারীর সমান অধিকার, অথচ নারীরা রাত্রে কাজ করবে না, এটা হতে পারে কখনো? এটা সম্ভব? এটা স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশে বাস করি। আজকে নারী পুরুষ সমান সমান। আজকে যা আমাদের সামাজিক জীবন, যা বাজার দর, তাতে আমাদেরকে নারী পুরুষকে সমানভাবে কাজ করতে পারলে তবেই আমরা সন্তানদের মানুষ করতে পারবো। এটা মানতে হবে। তো আজকে এটা কোনো কথা হলো? এটা কোনো কথা যে নারীরা যতদূর সম্ভব ওদেরকে নাইট ডিউটি দিও না, নারীরা কম দাও? এটা কোন দেশে বাস করছি আমরা? কোন দেশে বাস করছি? এটা ব্যর্থতা। তাহলে যখন দিতে পারবেন না,
কিন্তু পুলিশ মন্ত্রী,
তাহলে কেন উনি পুলিশ মন্ত্রী আছেন? তাহলে বলুন যে দিতে পারবো না, আমি অক্ষম, দিতে পারছি না, ভাই দিতে পারছি না, আমি ত্যাগ করলাম পদটা। তাহলে বলুক সেটাও বলছে না। মানে এটা কোনো কথা হলো? উপরন্তু নারীকে দমিয়ে রাখছে, দমিয়ে রাখার একটা পন্থা, ওটা করে কি মানে চালানো যায়?
মেয়েরা 12 ঘন্টার বেশি কাজ করবে না, এবং বিশেষ করে রাতে তারা কাজ করবে না, কি বলবেন?
আমার প্রশ্ন, যদি রাতে কোনো জনসভা থাকে, মুখ্যমন্ত্রী নিজে মহিলা, উনি কি যাবেন না সেটা রিফিউজ করে দেবেন যে আমি মহিলা মুখ্যমন্ত্রী, আমি রাতের কোনো জনসভায় যাব না? উনি আগে এটা করে দেখাক, তারপর বাদ বাকিটা আমরা ভেবে নেব।
আরেকটা ব্যাপার, তিনি পুলিশ মন্ত্রী, এর থেকে কি কোথাও মনে হচ্ছে যে মেয়েদের তিনি নিরাপত্তা দিতে পারবেন না বা পারছেন না বলে এইরকম প্রস্তাব?
না, সত্যি উনি নিরাপত্তা দিতে পারছেন না। তবুও আমরা যেহেতু একজন মহিলা আর একজন মহিলাকে আমরা পাশে চাইবই, আমরা আশাবাদী উনি দেরিতে হলেও ওনার শুভবুদ্ধি সম্পন্ন মানে হোক, আমাদের পাশে এসে দাঁড়াক।
মেয়েরা রাত্রে সেফ নয়, মেয়েরা রাতে কাজ করবে না, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, যিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি যদি বলেন যে বর্তমান পশ্চিমবঙ্গে নারীরা সুরক্ষিত নয়, এটা আমাদের বাঙালিদের নয়, এটা আমাদের ভারতীয়দের লজ্জা, জাতীয় লজ্জা যে পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি নারীদের নিরাপত্তা দিতে পারছেন না। আর এটা তো গল্প শুনিয়ে লাভ নেই। ঘটনা হচ্ছে যে নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সেই নারীকে উপেক্ষা করে তো থাকা যায় না। আমরা সবচেয়ে বেশি মাতৃতান্ত্রিক দেবীর পুজো করি। আজকে সেই মায়েদের আমরা বলবো রাতে কাজ করবে না, রাত্রে বেরোবেন না, এটা তো আসলে নারীদেরকে অপমান করা হচ্ছে। নারী মুখ্যমন্ত্রী
মানে ইকুয়ালিটিকে আঘাত করছে।
ইকুয়ালিটি খালি কেন বলছেন? যিনি নিজে একজন নারী, নিজে একজন নারী মুখ্যমন্ত্রী, তিনি কিভাবে এই কথা বলতে পারেন? এটা তো ধিক্কার জানানোর ভাষা।
তাহলে উনি কি রাতে কাজ করবে না বলছে?
মানে ব্যাপারটা তো ঘুরে ফিরে সেরকম বলছেন নারীরা বেরোতে পারছেন না, তার মানে আপনি নিরাপত্তা দিতে পারছেন না। তা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী যদি নিরাপত্তা না দিতে পারে, তাহলে তো নিজে লজ্জা থাকলে তার পদত্যাগ করা উচিত।
আমি আমি রাত্রির সাথীর 500% বিরোধী, এই কারণে যে আমরা মহিলাদের স্বাধীনতা, নারী স্বাধীনতা, 33% রিজার্ভেশন নিয়ে অনেক কথা বলি, এবং ওনার দলেরও প্রচুর মহিলা এমপি পার্লামেন্টে গিয়েছে রিপ্রেজেন্ট করতে। সেই জায়গায় দাঁড়িয়ে রাতের বেলা মহিলারা কাজ করবে না, আমি মনে করি এটা একটা পশ্চাৎ প্রসারণ। Administrative point of view থেকে এটা একটা পশ্চাৎ প্রসারণ। এবং মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে আমি মনে করি ওনার এটা রিভিউ করা উচিত।
প্রিয় দর্শক, রাত্রি সাথী প্রকল্পের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের নারীদের ওপর, নারীদের কাজের ওপর যে নিষেধাজ্ঞা জারি করেছেন, তাদের কাজের ওপর, তাদের স্বাধীনতার ওপর তিনি হস্তক্ষেপ করেছেন, এ কথা কি বলার অপেক্ষা রাখে? আপনাদের কি মতামত? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর কি আঙুল উঠছে না? তিনি তো একজন নারী, তাহলে তিনি কি তার রাতের কাজকর্ম সব বন্ধ করে দিয়ে বন্ধ ঘরে দরজা বন্ধ করে তিনি বসে থাকবেন? কি মনে হয় আপনাদের? আঙুল কি উঠছে না তার দিকে, তার স্বাধীনতার দিকে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।